হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আসলে এই সিজন চেঞ্জে আমি নিজেই কুপোকাত হয়ে পড়েছি। একটু ঠান্ডা লেগে যাওয়ার জন্য আমি কয়েকদিন ধরে তোমাদের সাথে ভয়েস শেয়ার করতে পারিনি। তাই আজকে গলাটা একটু খারাপ থাকলেও ভাবলাম গল্পটা আর ছাড়বো কেন, তাই তোমাদের সাথে চলে এলাম আজকের গল্পটা সারতে। তোমাদের সাথে আমি এর আগে Zudio-র মেন্স আর ওমেন্সের এথনিক কালেকশনটা শেয়ার করেছিলাম, কিন্তু আমার মেন যেটা Zudio-র সবথেকে অ্যাট্রাকশন মানে ওয়েস্টার্ন কালেকশন, সেগুলোই শেয়ার করা হয়ে ওঠেনি। তো আমার বাড়ি থেকে Zudio-টা একদম কাছে, মানে দুপা হাঁটলেই আমি পৌঁছে যাই Zudio-তে। তো আমার মায়ের জন্য জুতো কেনার ছিল, আমি ভাবলাম যে তোমাদের সাথে তাহলে ওয়েস্টার্ন কালেকশনের যে আছে আর কি Zudio-তে এসেছে সেগুলো একটু শেয়ার করে নিই। খুব সুন্দর সুন্দর Zudio-তে উইন্টার কালেকশন এসেছে এবং খুব মানে কি বলবো মোলায়েম কাপড় এবং মানে বেশ গরম করছিল কাপড়গুলো। কয়েকটা আমি আপনাদের সাথে পরে শেয়ারও করেছি। আসলে আমার কেনার কথাও ছিল না, তাই জন্য আমি কিছু কিনিনি। আর এমনিতেও তোমরা দেখতে পাবে যে আমি যে পরে পরে দেখাচ্ছিলাম সেগুলো কোনোটাই আমার গায়ে খুব যে ভালোভাবে ফিট হয়েছে তাও নয়, তো সেই কারণে আমি আর সেগুলো কিছুই নিইনি। বেশ কোয়ালিটিগুলো খুবই ভালো লেগেছে আমার, আর দামগুলো যথেষ্ট কম, মানে 799, 899। উইন্টার কালেকশন হয়তো মানে অনেকের বেশি মনে হতে পারে, বাট আমি বলবো কোয়ালিটি ওয়াইজ দামটা অনেকটাই কম। তো তোমরা ঘুরে ঘুরে দেখো আমার সাথে যে কী কী জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর সব থেকে ভালো এসেছিলো জানো তো হোয়াইটের ওপর কালেকশনটা, মানে যে কটা কালেকশন দেখলাম ম্যাক্সিমামটা হোয়াইট আর হচ্ছে একদম হালকা কালার, মানে আমার খুবই ভালো লাগছিল। মা যদিও বা বলছিল কিনে নিতে, বাট আমি কিনিনি। আর কোথায় রাখবো বলো তো এত কিনে। তো আমি আমার একটা খুব ভালো লেগেছিলো ব্ল্যাক কালারের, তোমরা ভিডিওতে দেখতে পেয়েই যাবে। সেটা না যদি আমি চাই বেশ জিন্সের সাথে উপরে একটা শ্রাগ দিয়ে বা মানে শাড়ির সাথে অ্যাজ এ ব্লাউজ সুন্দরভাবে ক্যারি করা যাবে। বাট আমার কাছে অ্যাকচুয়ালি ব্ল্যাক কালারের অনেক কটা এরকম টাইপের টপ আছে, তো সেই কারণে আমি আর কিনিনি। বাট ট্রাস্ট মি, যাদের কাছে ব্ল্যাক টপ নেই, মানে ব্ল্যাক শাড়ি পরার মতো যে ব্লাউজগুলো আমাদের হয়ে থাকে ব্ল্যাক কালারের, বা শীতকালে আমরা অনেক সময় শাড়ির সাথে কী পেয়ার আপ করবো বুঝতে পারি না, তো যারা ওরকম টাইপের ব্লাউজ চাইছো যে দেখতেও ট্রেন্ডি হবে, বাট আমার শীতও মানে অ্যাডজাস্ট করবে, এরকম যদি কেউ ভেবে থাকো তাহলে কিন্তু ওই ব্ল্যাক কালারের টপটা তোমরা অবশ্যই নিও, কারণ ওটা পরে বেশ গরম এবং বেশ স্টাইলিশ। কেননা ওটা যেন ভেতর দিয়ে মানে কি বলে সেলফ ওয়ার্ক করা রয়েছে। আমার বেশ ভালো লেগেছিলো গো। বাট ওই যে বললাম আমার ব্ল্যাক 3-4টে রয়েছে, আমি কী করতে নেব। আর এছাড়া কিছু মানে কট সেট এসছে যেগুলো প্যান্ট আর জামা একই কালারের হয়, বাট আমার খুব একটা বেশি ভালো লাগেনি। দুটো কালার কি তিনটে কালারই এসেছিলো, বাট কালারগুলো খুব একটা ভালো না। যাই হোক, সেদিনকে মানে কিছুদিন আগেই আর কি মাকে নিয়ে Zudio তে কেন গেছিলাম না মায়ের জুতো কিনতে। তো তোমাদের সাথে আমি কি মা মানে মা কি জুতো কিনেছে বা কোন জুতোটা কিনেছে সেটাও তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করছি। অ্যাকচুয়ালি লাস্ট অবধি মানে মায়ের ভালো লেগেছিলো ব্রাউন জুতোটা, বাট লাস্ট অবধি আমার চয়েসে ওই ব্ল্যাক কালারের জুতোটাই নিয়েছে। তোমরা কি বলো বলো তো, ব্রাউনটা বেশি ভালো ছিল না ব্ল্যাকটা? আমার কিন্তু ব্ল্যাকটাই ভালো লেগেছে, কারণ এক তো ব্ল্যাক সব কটার সাথে পরা যায়, মানে যে কোনো শাড়ি বা কুর্তি যে কোনো কিছুর সাথে পরা যায়। আর তার থেকেও না আমার মনে হয়েছে ব্রাউনটা একটু মানে অল্প এজের মানুষদের জন্য। তো আমার ওই কারণে মাকে আমি জোর করলাম যে তুমি ব্ল্যাকটা নাও, ব্রাউনটা না নিয়ে। আচ্ছা, এখন একটা হোয়াইট কালারের জামা আমি দেখাচ্ছি, দেখো এই জামাটা না মানে দেখে মনে হবে টু পিস, বাট অ্যাকচুয়ালি সোয়েটারের সাথেই জামাটা স্টিচ করা রয়েছে। মানে জামা কিন্তু না, ওই জামার যে এক্সট্রা পার্টটা রয়েছে না কলার আর তলার দিকটাতে, সেটা কিন্তু এক্সট্রা করে সেলাই করা। ওটা কিন্তু একদমই মানে আলাদা, মানে অনেকে ভাবতে পারে টু পিস, বাট ওটা কিন্তু টু পিস না। আর Zudio তে না মেকআপের কালেকশন খুব ভালো। আমি Zudio র কাজল, তারপরে মাস্কারা, যেটা ভলিউম হয় যে মাস্কারাটাতে ইউজ করছে, আমার না খুব ভালো লেগেছে। অনেকে জিজ্ঞাসা করেছিলে যে মানে এই Zudio র যে এত কম দাম, বাট মাস্কারা বা কাজলের রিভিউ। দেখো আমি তো ডেলি ওয়্যারে পরি না ওগুলো, আমি বেসিক্যালি কোথাও ঘুরতে গেলেই একটু মেকআপ টেকআপ করি। তো আমি যখন ঘুরতে যাই আর মেকআপটা করি আমার কিন্তু খারাপ লাগেনি। আবার Zudio র যে মানে লিপস্টিক, মানে লিপ লাইনার, লিপস্টিক, কাজল এবং মাস্কারা আমার প্রত্যেকটাই খুব ভালো লেগেছে। তবে হ্যাঁ, Zudio nail পলিশের কালারগুলো অত্যধিক সুন্দর, মানে ওটা জাস্ট দেখলে মানে নিজেকে আটকানো খুবই কঠিন। বাট এইবার আমি অনেক কষ্টে নিজেকে আটকেছি, কারণ কি হসপিটাল খুলে গেলে আমি তো আর নেল পলিশ পরতে পারবো না। আর অলরেডি হসপিটাল খুলে গেছে, 6 মাসের ট্রেনিংয়ে আছি, তো একদমই নেল পলিশ পরতে পারবো না। তাই জন্য সেটা আর আমি কিনিও নি, মানে জাস্ট তোমাদেরকে দেখালাম, তোমরা জানি লোভে পড়ে যাবে। আর Zudio র যেটা ফেস পাউডার, মানে ফেস পাউডার তো না, ফেস যে স্টিকটা আছে সেটা না আমার মোটামুটি লেগেছে, ওটা আমার খুব ভালো যে লেগেছে তা না। হতে পারে আমার ড্রাই স্কিন, তার জন্য ওটা হয়তো আমাকে শ্যুট করছে না বা হয়তো আরও ড্রাই লাগছে, বাট অ্যাকচুয়ালি ওই যা হয় যে আমার নিজের ইউজ করে খুব একটা ভালো লাগেনি। ব্যাস গলার জন্য আর বেশি কথা বলতে পারছি না। তোমরা ভিডিওটা এনজয় করো, তোমরা পুরোটা দেখো, দেখে আমাকে জানাও আমার কোন ড্রেসটা নেওয়া উচিত ছিল বা না নিয়ে ভালো করেছি কিনা, আর আমার মায়ের জুতোটা কেমন হয়েছে সেটাও একটু তোমরা কমেন্টে জানিও। আজকের জন্য এইটুকুই, তোমরা বাকি ভিডিওটা এনজয় করো। বাই। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truths as they flow down. Their Songs entwined with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude I am found. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truths as they flow down.